আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের পার্টি কাতান শাড়ি নিয়ে। 2500 3000 টাকার পার্টি কাতান শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 850 টাকা। আর এটা হচ্ছে আঁচলের অংশটা, আর পুরো আঁচলটা থাকবে পিটানো কাজ করা, আর পাটটা থাকবে কন্ট্রাস্ট পার, আঁচলটা কন্ট্রাস্ট থাকবে। আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এটা হচ্ছে লাইট পেস্ট কালার, আর পুরো বডি জুড়ে থাকতেছে এই কাজটা দেখেন, সম্পূর্ণ বডি জুড়ে একদম পিটানো কাজ করা থাকবে। প্রাইস থাকে মাত্র 850 টাকা। এরপরে আমরা IT colour দেখাচ্ছি, এটা হচ্ছে হালকা মিষ্টি কালার। এই যে দেখেন, এটা হচ্ছে হালকা মিষ্টি কালার পেয়ে যাবেন আমাদের কাছে। আর হচ্ছে আঁচলটা থাকবে কন্ট্রাস্ট আঁচল পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 850 টাকা। আর এটা ফুল বডির অংশ থাকতেছে, এটা দেখেন পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 850 টাকা। এরপর আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালার। এই যে দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার। আর গোল্ডেন কালারের এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন। আঁচলটা থাকবে পিটানো কাজ করা, পাটা থাকবে কন্ট্রাস্ট পার, আর ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা। আর প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 850 টাকা। 850 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার। অ্যাশ কালারের মধ্যে গোল্ডেন পার থাকবে। এই যে দেখেন গোল্ডেন আঁচল, গোল্ডেন পার থাকবে। আর এটা হচ্ছে ফুল বডির অংশটা। আর এই শাড়িগুলো অনলাইন থেকে অর্ডার করতে হলে আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারবেন, বা শোরুমে এসে নিতে পারবেন, বা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর অনলাইন করে অর্ডার করতে হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটে 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।